Hello friends, welcome back to my channel Sukriti blogs. তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আর আজকে পয়লা বৈশাখ, তোমরা সবাই জানো পয়লা বৈশাখ। আজকে আমরা চলে এসেছি দেখো একটা দোকানে একটা জিনিস কেনার জন্য। তো কি কিনছি সব তোমাদেরকে জানাবো। এদিকে দেখো, এই যে এইটা কিনছি, তো তোমাদেরকে একটু পরেই বলবো যে কত কি দাম বা সব কিছু। তো এদিকে দেখো, এই জিনিসটা আমরা কিনবো আজকে এটা। তো তোমরা ফুল ভিডিওটা দেখবে আর সবাই সব কিছু বুঝতে পারবে তো কী কিনছি। তো তারপরে এই যে দেখো, আমরা হোম থিয়েটার কিনছি। তো পয়লা বৈশাখে তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তাই আজকে চলে এসেছি হোম থিয়েটার কিনতে। তো আজকে একটা বছরের প্রথম দিনেই তোমাদের দাদাভাই বলল যে কিছু একটা নেবে, তাই জন্য চলে এসেছি আমরা হোম থিয়েটার নিতে। তো তোমাদের দাদাভাইয়ের একটা খুব শখের জিনিস। তো আমরা এখানে চলে এসেছিলাম একটা দোকানে। দোকানটার নাম হচ্ছে রুদ্র ইলেকট্রনিক্স, আমাদের এইদিকেই দোকানটা। তো তোমাদের দাদাভাইয়ের এইটার সাউন্ডটা খুব পছন্দ হয়েছিল। আর এদিকে আরও অনেক কিছু ছিল, এসি থেকে শুরু করে টিভি, হোম থিয়েটার। এই যে দেখো সনির এইটা তোমাদের দাদাভাইয়ের পছন্দ হয়েছে, তাই ওই কাকুটাকে বলল যে একটু সাউন্ডটা চেক করে দিতে, তাই ও সাউন্ডটা চেক করে দিচ্ছিলো। তো তারপরে দেখো এদিকে কত টিভি আছে। আমি তো বলছিলাম যে পরের পাড়া যখন আসবো টিভি নিতেই আসবো। তো তারপরে যাই হোক, এটা তোমাদের দাদাভাইয়ের পছন্দ হয়েছিল। তারপরে এইটাই কাকুটাকে বললাম যে একটু খুলে দেখাও, তো কাকুটা খুলে দেখাচ্ছিল। তারপর আমি বললাম যে এই ওপেনটা ভালো করে দেখে নাও। তাই এই কাকুটা একটু ভালো করে সব কিছু সেট করে আর কি, সব কিছু ভালো করে এই বক্সগুলো দেখে নিচ্ছিলো কোনো অসুবিধা আছে কি না। তাই আমিও এইদিকে ফোনটা নিয়ে চলে এলাম তোমাদেরকে দেখাবো বলে। তো তোমরা দেখো আর ফুল ভিডিওটা সবাই দেখবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে, ঠিক আছে? তোমাদের একটা লাইক আমাকে পরের ভিডিও বানাতে অনেক উৎসাহ দেয়। তো দেখো এদিকে এই কাকুটা সেটিং শুরু করে দিয়েছে, তো সেটিং করুক, তো তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটা। আর এটার কত কি দাম সব কিছু তোমাদেরকে একটু পরে বলছি, তো তোমরা আগে এটার সেটিংগুলো দেখে নাও।
তোমাদের দাদাভাই ভালোভাবে দেখে নিচ্ছিল, কারণ ওই এটার মালিক, আমি শুধু ওকে গিফট করছি। মানে এটা তোমাদের দাদাভাইয়ের খুব পছন্দের একটা জিনিস, অনেক দিন থেকে ইচ্ছা হচ্ছিল কিন্তু কিনতে পারিনি। তো এবার অবশেষে আমি তোমাদের দাদাভাইকে গিফট দিলাম, তাই ও খুব খুশি হয়েছিল। ভালোভাবে সব কিছু দেখে নিচ্ছিলো কীভাবে কী করবে, লাগাবে বা কীভাবে এটা সেট করবে, সব কিছু দেখে নিচ্ছিলো। আর এই কাকুটা সব বলে বলে দিচ্ছিলো যে এটা এইভাবে করবে, ওটা এইভাবে করবে, তাই জন্য আমাদের একটু সুবিধা হচ্ছিলো। আর এই যে দেখো, এই কোম্পানির ব্যাটারিগুলো দিয়ে দিয়েছে, সেগুলো বলছিলো যে এগুলো অনেক দিন যাবে, তাই জন্য আমি জিজ্ঞাসা করছিলাম যে ব্যাটারি কত কি যাবে, তাই বললো যেগুলো কোম্পানির ব্যাটারি অনেক দিন যাবে। তো তোমরা দেখো কাকুটা সব সেটিং করে দিচ্ছে যেন আমাদের কোনো অসুবিধা না হয়। তো এই কাকু খুব ভালোভাবে আমাদেরকে দেখিয়ে দিচ্ছিল, তো বাড়ি এসে মনে হয় যেন কোনো আর অসুবিধা হবে না। তো তারপরেই দেখো তোমরা, তোমাদের দাদা ভাইও ভালোভাবে দেখে নেবে। তো দেখো, আর তোমরা সবাই প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দিও। তোমরা সবাই ভিডিও দেখছো আমি জানি, তো তোমাদের ভালোবাসাতেই আমার 1K fulfil হয়ে গেছে। তো তারপরে 1 মিলিয়নের জন্য প্রস্তুতি নিচ্ছি, তো তোমরা সবাই আমাকে সাপোর্ট করো। আর এই যে এদিকে দেখতেই পাচ্ছ, এইটা হচ্ছে 5টা সেট একটা বক্স, আর ওইদিকে ছোট ছোট 4টে। তো ওইগুলোতেই ওইগুলো এবার সেটিংগুলো দেখিয়ে নেবো। তো তোমরাও দেখো আর আমরাও দেখতে থাকি। দেখো বক্সগুলো খুব সুন্দর বাজে, তাই আমি বললাম যে আর একবার চেক করে দেখে নাও যে কোনো অসুবিধা আছে নাকি। কাকুটা বললো বেশ ঠিক আছে দেখেই নাও, নাহলে পরে যদি অসুবিধা হয় আবার চলে আসতে হবে। তাই জন্য সবগুলোই খুলে খুলে একবার করে দেখিয়ে দিচ্ছিল, তাতে আমাদের খুব সুবিধাই হচ্ছিলো, কারণ আমরা দেখতে চাইছিলাম বলতে পারছিলাম না। তো কাকুটা দেখিয়ে দেওয়াতে আমাদের একটু সুবিধাই হয়েছিল, না বলার আগেই কাকুটা দেখিয়ে দিচ্ছিল। তো দেখো কত যে প্যাকিং ছিল, এগুলো খুলতে খুলতে কাকুটার অনেক দেরি হয়ে যাচ্ছিলো। তো তোমরা প্লিজ কেউ স্কিপ না করে সবটা দেখে নাও।
দেখো এই যে এটার পিছনটা এরকম আছে, তোমার দাদাভাই খুলতে পারছিল না, দেখো টেনে টেনে চেষ্টা করছিল, খুলতে পারছিল না, তাই বললো যে কাকু তুমি আর একবার দেখিয়ে দাও। তো কাকুটা আর একবার দেখিয়ে দিচ্ছিলো, দেখো এই পাশেরটা লাগিয়ে দেখিয়ে দিচ্ছিলো, তারপর বলছিল যে তুমি এবার খুলতে পারো নাকি দেখো। তো তোমাদের দাদাভাই তারপরে আবার একবার চেষ্টা করলো। তো দেখো এদিকে তোমাদের দাদাভাই চেষ্টা করছে, দেখা যাক এবার খুলতে পারে কি না। আর এদিকে দেখতেই পাচ্ছ এখনও অনেক হোম থিয়েটার ছিল, ওগুলো নর্মাল কোম্পানি, তাই ওগুলো বেশি দিন, কাকুটাই বললো যে ওগুলো বেশি দিন যাবে না, তো তাই জন্য আমরা ভাবলাম যে বেশি দিন যাবে না তো সেগুলো নিয়ে লাভ নেই, তাই যেটা ভালো হবে সেটাই নিয়ে নেওয়া ভালো। তো আমি এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদেরকে একটু হাই করে দিলাম, আর আমি এখানে দাঁড়িয়েছিলাম আর ওরা ওইদিকে দেখছিলো, আর তোমার দাদাভাই ভিডিওটা বানাচ্ছিলো, তো আমি একটুখানি রেস্ট নিয়ে নিচ্ছিলাম। তো দেখো আর এখানে প্রায় বেশিরভাগ সব কিছু সনিরই আছে, সনির আরও কী কী রিয়েলমি, রেডমি সবই পাবে, কিন্তু আমাদের এই সনির এটাই ভালো লাগছিলো। আর এটার বেস অন অফ, গান কীভাবে চালাবে সব কিছুই দেখিয়ে দিচ্ছিলো। আর ও স্পিকারগুলো চেক করে নিচ্ছিলো যে কোনো অসুবিধা আছে নাকি, কারণ অসুবিধা থাকলে চেঞ্জ করে দেবে। তারপরে এই যে দেখো আমরা সব কিছু নিয়ে বাড়ি চলে এসেছি, আর সোনা এদিকে নাচতে শুরু করে দিয়েছে। এই দেখো এখানে সেট করেছি আপাতত, তারপরে পরে অন্য জায়গায় সরানো যাবে। এখন আপাতত বাড়ি এসে ওদের আর সবুর সই ছিল না বললেই চলে, তো তাড়াতাড়ি করে এসে সেট করে এই যে দেখো সোনা ওইদিকে তারটাকে ধরার জন্য যাচ্ছিল। তারপরে এইদিকে তোমাদের দাদাভাই বলছিল যে সেট করেছি সেটা কেমন হয়েছে তোমাদেরকে দেখাতে, তাই আমি দেখিয়ে দিলাম। তো তোমাদের দাদাভাইও তো খুব খুশি দেখতে পাচ্ছ, আর সোনাও খুব খুশি, খুব আনন্দ হচ্ছিলো, খুব নাচানাচি করছিল। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না। আর আমার সোনা তো দেখতেই পাচ্ছ কতটা আনন্দ পেয়েছে, তাই নাচতে নাচতে ক্লান্ত হয়ে যাচ্ছে, তবুও আবার নাচতে শুরু করে দিচ্ছে। দেখতেই পাচ্ছ নেচে নেচে ওর কী অবস্থা, আর নাচটা তো দেখতেই পাচ্ছ তোমরা। ওয়াও, দেখো কত সুন্দর নাচছে। আর এই যে এই জামাটা দীঘা থেকে এনে দিয়েছিলাম তোমাদেরকে, দীঘা থেকে কী কী এনেছিলাম সেই ব্লগটা দেওয়া হয়নি, এর পরের ভিডিওতে তোমরা এই ব্লগটা পেয়ে যাবে যে আমরা দীঘা থেকে কী কী এনেছি, কতটা কী এনজয় করেছি। এর পরের ব্লগে তোমরা সব পেয়ে যাবে। তো এই ব্লগটা এই পর্যন্তই, আর বেশিক্ষণ না এই ব্লগটা। তো তোমরা সোনার নাচটা দেখতে থাকো আর সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এদিকে দেখো সনির এটা হচ্ছে D40, আর এই যে 80 ওয়ার্ডের আর সব কিছু। আর এদিকে তোমাদেরকে বললাম দামটাও দেখাবো। তো এই যে দেখো এটা হচ্ছে ওর প্রাইসটা, তো তোমরা দেখতে পাচ্ছ এটা কিছু ডিসকাউন্ট দিয়েছিল, ডিসকাউন্ট দিয়ে কিছু ডিসকাউন্ট দিয়ে যা নেয় আর কি, এটা 20% ডিসকাউন্ট দিয়ে পাখিটা নিয়েছিল। তো তারপরে এই যে বাড়ি এসে আমরা খুব আনন্দের সঙ্গে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। কেমন লেগেছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, আমিও ভালো থাকবো। টাটা।